আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার কিংডমে, আল্লাহ তাআলার পৃথিবীতে কোনো মানুষের আইন চলতে পারে? সেই মানুষ হোক ইরাকের, সেই মানুষ হোক উজবেকের, কিংডম আল্লাহ তাআলার, গোটা বিশ্ব আল্লাহ তাআলার, গোটা পৃথিবী আল্লাহ তাআলার। এখন যে সমস্ত লোকেরা আমেরিকান আইন, ব্রিটেনের আইন, অস্ট্রেলিয়ার আইন, ইরাকের আইন, উজবেকিস্তানের আইন, রাশিয়ার আইন নিজ নিজভাবে তৈরি করে নিয়ে যারা মানছে, এদের ব্যাপারটি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভিতরে পাঁচ নম্বর সূরা আল মাইদার পঞ্চাশ নম্বর আয়াতে বলছেন, আফা হুকমাল জাহিলিয়াতি আবগুন ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাওমি ইউকিনুন। তাহলে অশিক্ষিত এবং মূর্খদের ফায়সালা কি মানতে হবে? আর আল্লাহ তাআলার ফায়সালা ব্যতীত, আল্লাহ তাআলার হুকুম ব্যতীত সবচেয়ে সুন্দর হুকুম আর কার বা হতে পারে? তবে এই কথাগুলি তাদের জন্য যারা ইয়াকিন করে, বিশ্বাস করে, মানে, একমাত্র তাদের জন্য। এখন আপনি যদি এই গ্রন্থের আইন নিজের জীবনে বাস্তব রূপ দিতে চান, তাহলে আপনি দিতে পারেন, আমি দিতে পারি। আমরা এই হুকুমের তাবেদারি যদি করে জীবন কাটাই, তাহলে আমরা আমাদের ব্যক্তিত্বের মাঝে, আমাদের ফ্যামিলির মাঝে, আমাদের সমাজের মাঝে, আস্তে আস্তে আমাদের দেশের মাঝে আমরা এই হুকুমকে প্রচার প্রসার করতে যেয়ে, নিজেরা মানতে যেয়ে আমরা অন্যদের সামনে তুলে ধরতে পারি। আর এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সত্য ফয়সালা। এছাড়া যত ফয়সালা পৃথিবীতে রয়েছে সেগুলি সব মূর্খদের, অশিক্ষিতদের, মানব অকল্যাণের। আর এই তাগুতি ফয়সালাকে চার নম্বর সূরা আন-নিসার ষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, ওয়াকাদুমিরু আন ইয়াকফুরু বি, এগুলি সব বর্জন করে চলতে হবে। এটিই মূলত ইসলাম।